জান্নাতি ক্যামেরা নিয়ে কালো ক্যামেরা নিয়ে ফটো তুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যখন একটা নেকির অবাকে জাহান্নামের দিকে দৌড়াবো, আল্লাহ দৌড় দেখা, আল্লাহ বান্দার দৌড় দেখা বান্দাকে ডাক দিবে, বান্দারে দৌড়াস কেন? কয় জাহান্নামের ফয়সালা হয়েছে, জাহান্নামের দিকে যাই। কয় দাঁড়া দাঁড়া, একটু মায়া লাগছে, আমার আল্লাহর নাম রহমান। আল্লাহর নাম কি? আমার আল্লাহর নাম রহমান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা দৌড়াসকে একটু দাঁড়া। আমার আল্লাহর বড় মায়া লেগে গেছে, দয়া লেগে গেছে, মায়ার কারণে আল্লাহ ডাক দেয়, আহকামুল হাকিমিন ডাক দিলেন, বান্দারে দৌড়ায় কেন? ক দৌড়ায় আল্লাহ, জাহান্নাম ফয়সালা হয়েছে, নেকি নাই আমল নাই, জাহান্নামের দৌড়াই। কয় দাঁড়া আমার সামনে একটু দাঁড়া। আল্লাহর যখন মায়া লেগে গেছে বান্দার, বান্দায় ভয়তে ভয়তে কাকুতি মিনতি কইরা মালিকের সামনে দাঁড়াইছে, মালিক দাঁড়াইছি, তোমার যা ফয়সালা হয় তাই করবা, আমার তো আর উপায় না, এখন তো আমি জাহান্নামের দিকে যাচ্ছি, আল্লাহ তুমি দয়া করো মায়া করো, তাইলে আমি বাইসা যাব। আমার আল্লাহ ডাক দেয়, কয় বান্দারে দুনিয়ার মধ্যে কি আমল করছিলি? আল্লাহ কিছুই করি নাই, কিছুই করি নাই, তবে নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আল্লাহ কিছুই করি নাই, তবে একটা কাজ করেছিলাম, আল্লাহ জেলফারা বাইতুন নূর জামে মসজিদের মধ্যে একটা মাহফিল হয়েছিল, ওই মাহফিলের মধ্যে জান্নাতের বাগানে প্রবেশ করেছিলাম। জান্নাতের বাগানে ঢুইকা উলামায়ে কেরামের মুখ থেকে চাতক পাখির মতো কিছু কথা শুনেছিলাম, আর ওই কথার বিনিময় আল্লাহ আমার দুই ফোঁটা চোখ দিয়া পানি বেয়ে বেয়ে পড়েছিল তোমার জাহান্নামের ভয়তে, তোমার ভয়তে আল্লাহ তোমার প্রশংসা করতে যাইয়া আমার কলব বেয়ে বেয়ে পানি পড়েছিল রে মালিক, ওই পানিটুকু আমার আছে আর কিছু নাই। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দারে, ও বান্দিরে যা, ওই জেলপাড়া মাহফিলের তোর ওই পানিটা আমি আল্লাহ এত পছন্দ হয়েছিল, এই জন্য তোর ডাক দিয়ে দাঁড় করাইছি, বড় মায়া লাগছে রে, যা যা, ওই পানির বিনিময় আমি আজকে তোরে জাহান্নামে মাফ করে দিলাম, তোকে জান্নাতি বানাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ পারেন কি পারেন না? এই জান্নাতের বাগানে একটা লোককে আল্লাহ, গুনাহগারকে আল্লাহ জান্নাতে ঢুকতে দেবে, দুনিয়ার মধ্যে দিবে না, আখেরাতেও দিবে না।
এটা জান্নাতের বাগান, যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় শুধু নেক হইতে থাকবে, সওয়াব হইতে থাকবে। সুবহানাল্লাহ। আমরা থাকবো তো শেষ পর্যন্ত। আমার ওয়াজ তো প্রতি জুমায় শোনেন, ঠিক ঠিক না? আজকে বেশি লম্বা সময় আমি করবো না, কি জন্য আমার রাত পোয়াইলে কালকে ইনশাল্লাহ ফ্লাইট সেই মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হবো। বলেন আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের জন্য খাস করে দোয়া করব, আল্লাহ যেন সবাইকে সেই মদিনাতুল মুনাওয়ারার নবীদের আশিক আল্লাহ তাআলা যেন কবুল করা সবাইকে যাইবার ব্যবস্থা করতে কর বলে আমিন। যাই হোক, বলতেছিলাম আমি কোরআনের আয়াত পড়েছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তার রসুলকে বলে দে, হে রসুল আপনি বলে দেন, যদি কেউ যদি কেউ আমার ভালোবাসা পেতে চায়, আমার মহব্বত পেতে চায়, আমার ভালোবাসা যদি কেউ কামাই করতে চায়, সেজন্য আমার আগে আপনাকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। কারে ভালোবাসতে বলছে? আল্লাহর কোরআনের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আমাকে ভালোবাসার আগে আমার বন্ধুকে ভালোবাসবা। কারে ভালোবাসবা? আমার বন্ধুকে ভালোবাসবা। বন্ধুর ভালোবাসা কেমনে করবেন? যদি বন্ধুকে ভালোবাসো তাই আমাকে ভালোবাসা, আর আমাকে ভালোবাসলে আমি আল্লাহ ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ। তা আমরা তো গুনাহ মাফের আশাই আইছি, ঠিক কিনা? না খিচুড়ি খাওয়ার লেগাইছি? কোনটা? ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। قال النبي صلى الله عليه وسلم আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি নিয়ত সহি কইরা অল্প আমল শিখো, অল্প আমল নিয়ে কবরে যাও, সহি আমল করো এবং সঠিক যাই না যাই না করো, আমার আল্লাহ রাসূল বলেন তোমার ওই অল্প আমলের জন্যই জান্নাতের ফয়সালা হয়ে যাবে। এই জন্য আমরা প্রথম কাকে ভালোবাসবো? রসুলকে ভালোবাসবো। সাহাবী আজমাইনদের কাজ ছিল আমাদের আম, আমরা কিভাবে ভালোবাসবো? আমরা নবীর সুন্নতকে মহব্বত করব। কিসে মহব্বত করব? মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যদি এই ফেতনার জমানায় কেউ, এই নগণ্য জমানায় যদি কেউ আল্লাহ রসুল একটা সুন্নতকে জিন্দা করে, কয়টা সুন্নত?
একটা সুন্নত যদি আপনি জিন্দা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা সুন্নতের বিনিময় ওই উম্মতের আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশত গলা কাটা শহীদের মর্যাদা যেই সওয়াব হইতো, আল্লাহ তাআলা এই জমানায়, এই ফিতনার যুগে, এই অবমানিত যুগের মধ্যে যদি একটা সুন্নতকে জিন্দা করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, একশো গলা কাটা শহীদের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দে। কয়শো? একশো। পারবেন শহীদ হইতে? পারবেন একশো? আরে ভাই, শহীদ হইতে বাড়ির আগে শহীদ হইতে ময়দানে যাওয়া লাগে না, আপনি নিজে নিজে শহীদ হন। কেমনে হবেন? মুখে দাড়ি ছিল না, এখন দাড়ি রাখেন। কি রাখবেন? মুখে দাড়ি ছিল না, এখন দাড়ি রাখেন। শরীরের মধ্যে লম্বা জামা ছিল না, লম্বা জামা গায়ে দেন। মেসাক ছিল না, মেসাক ব্যবহার করেন। মাথায় টুপি ছিল না, মাথায় টুপি উঠান। বাথরুমে যাইয়া বাম পাও দিয়ে বাথরুমে ঢুকতেন, ডান পাও দিয়ে ঢুকতেন, এখন বাম পাও দিয়ে ঢোকেন। মসজিদে বাম পাও দিয়ে ঢুকতেন, মসজিদে ডান পাও দিয়ে ঢুকেন। আল্লাহ রসুল একটা সুন্নত, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা ওই বান্দি প্রতিদিন আমার বন্ধুর শয়ে শয়ে সুন্নত আমল করে নেয়। সারাদিন অনেক আমল হয়, হয় কিনা? সুন্নত নামাজ পড়ি না আমরা? নামাজের মধ্যে সুন্নত আছে, পোশাকের মধ্যে সুন্নত আছে। এই সমস্ত সুন্নত আঁকড়ায় যখন ধরবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে আমার এই উম্মতের চেহারা দিয়া আমার নূরের আলো, আল্লাহ পাকের নূরের আলো জ্বলবে। আর এই নূরের আলো দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ হাজারের বছর রাস্তা আল্লাহ তাআলা ওই বান্দাকে পুলসিরাত পার করায় দিবে। বিজনে নয়, পুলসিরাত পার করে বলেন সুবহানাল্লাহ। দশ হাজার হবে লম্বা, দশ হাজার হবে সমান, আবার দশ হাজার হবে নিচের দিকে। এইভাবে হবে তিরিশ হাজারের রাস্তা। ওই তিরিশ হাজারের রাস্তা হীরার চাইতে দাঁড় হবে, চুলের চাইতে চিকন হবে চুরি। ওই রাস্তা দিয়ে পার হয়ে যাবে, কেউ অর্ধেকে যায় পইরা যাবে, খণ্ড হয়ে জাহান্নামে যাবে। ওই পুলসিরাতের নিচে হবে জাহান্নাম। ফি নারি জাহান্নামা খালিদিন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমলে সালেহা মুত্তাকিন আল্লাহওয়ালা ঈমান নিয়ে কবরে যাবে, শুধু কলেমাটা পড়ে কবরে যাবে, তার সমস্ত জান্নাতের দরজা খোলা, বলেন সুবহানাল্লাহ। এবং ওই পুলসিরাত পার হওয়ার জন্য আল্লাহ বিনা হিসাবে, বিনা পারমিশনে ওই বান্দা দৌড়ে পার হয়ে যাবে, তার কোনো বাধা থাকবে না, বলেন সুবহানাল্লাহ। আমরা কি চাই না? কারা কারা আছেন হাত তোলেন তো, পুলসিরাত পার হবেন কারা কারা হাত তোলেন? নারে তাকবীর।
আল্লাহ সবাইকে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ আমাদের সবাইকে নবীজির আখিরি উম্মত হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ আজকে মাহফিলকে কবুল করে নেন, সকলে বলে আমিন। যারা এই মাহফিল আয়োজন করেছে, যারা পরিশ্রম দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ সকলের দানকে কবুল করে নেন, সকলে বলে আমিন। হঠাৎ করে নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী হঠাৎ করে হারাই গেলেন। কোনো কোণে খুঁজে পাওয়া যায় না, কোথাও রসুলকে খুঁজে পায় না। নবীর মোহাব্বত কেমন ছিলেন! আবু বকর সকালবেলা বের হয়ে গেলেন, আবার রসুল কোথায়, রসুল কোথায় গো? সারা মদিনায় খবর হয়ে গেছে নবীজি পাওয়া যাচ্ছে না। আমার দিনে নবী কোথাও নাই, কোথাও নাই। আবু বকর খোঁজে, আলী খোঁজে, ওসমান খোঁজে, কেউ পায় না। হঠাৎ করে ওমর দাঁড়ায় বলে, হে ইহুদির বাচ্চারা, এই মদিনার বাসীরা, যদি সন্ধ্যার আগে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে যদি না বিচাইরা দাও, আমার নবীকে যদি না পাওয়া হয়, তাইলে ওমরের এই তরবারি থেকে একটা লোক বাঁচতে পারবা না। এই ঘোষণা যখন হয়ে গেলেন, হওয়ার পরে সমস্ত ইহুদি নাসারা থরথর করে কাঁপতেছে যে ওমর বড় রাগান্বিত মানুষ, ঠিক কিনা? বড় শক্তিশালী মানুষ, আর যেটা বলে ফেলে একবার সেটাই রাইট, ঠিক কিনা? সেই ওমর বলতেছে, আমার এই তরবারিতে কেউ বাঁচবা না, আমার নবীকে কোথায় আছে বের করে দাও, তোমরা কোথায় লুকাইছো? আবু বকরে খোঁজে, ওমর খোঁজে। হঠাৎ করে আবু বকর যাইতে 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 মদিনা শেষ প্রান্তে চলে যায়। মদিনার শেষ প্রান্তে যাইয়া উহুদের ময়দানে, উহুদ পাহাড় আছে, পাহাড় আছে না হাদিস আমরা, উহুদের পাহাড়ের নিচে যাইয়া আমার দ্বীনের নবী, আমার মুহাব্বতের নবী সাইয়্যিদুল আর সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন জনাবে রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচের দিকে দিয়া উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহু আকবার গড। কি বলে কান্দে? উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এমন ভাবে কাঁদতেছেন, আবু বকর পাশে দাঁড়াইয়া আল্লাহ নবী বাচ্চা, ছোট বাচ্চা মানুষের মতো কাঁদতেছে, উম্মতি উম্মতি বলে কান্দে। কান্দার পরে আবু বকর পাশে দাঁড়ায়, আবু বকর যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল গো, আমি আপনার প্রিয় সাহাবী, আমি আবু বকর, আমি ইসলাম গ্রহণ করেছি যেদিন থেকে, আমি আপনার শ্বশুর, আমি আপনি আপনি আমার জামাই, আপনি আমার শ্রেষ্ঠ জামাই, আমি আমার শ্রেষ্ঠ শ্বশুর, আমি আপনার সামনে দাঁড়াইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি আপনি সেজদা তোলেন, আপনি উম্মতের নামে আর কান্দেন না। আমি আমার জীবনে আবু বকর যত আমল করেছি, আমার সমস্ত আমল গুনাহ আপনার উম্মতের নামে কুরবানি করে দিলাম।
দয়ার নবী, মায়ের নবী মাথা তুলে না, নবীজি কান্দে আর কান্দে, বেহুশ হয়ে কান্দে। আল্লাহ নবী আলী আবু বকর দৌড়ে আলীর কাছে আসে, আলীকে ডাক দে বলে, আলী রে আয় আয় আয়, আমার নবী দিনের নবী কেমনে কান্দে দেখো, উম্মতের মায়ায় সেজদা ভইরা উম্মতি উম্মতি বলে কান্দে, কেমনে দেখা যাও। আবু বকর দৌড়ে গেলেন, ওমর দৌড়ে গেলেন, উসমান দৌড়ে গেলেন, আলী দৌড়ে গেলেন। যাইয়া ওমর দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সেই ওমর আপনাকে করদান নিতে এসেছিল, যেই ওমর মুহাম্মাদের গলা নিতে আসছিল এক হাজার উটের লোভে, এক হাজার নারীর লোভে, রাজনীতির লোভে, নেতাগিরি হওয়ার জন্য, সেই ওমর আপনার কাছে আইসা আপনার কাছে ওমরের গলা কেটে দিছে, ওমর মুসলমান হয়ে গেছে। একটা আয়াত পড়েছিল সূরা তোহার, একটা আয়াত পড়েছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি। ওই আয়াত যখন ওমর পড়লেন, পড়ার সাথে সাথে বুঝলেন ইন্নানি আনাল্লাহ, একজন আল্লাহ আছে। কয়জন? কয়জন? আল্লাহর কোনো শরীক আছে? আল্লাহর কোনো শরীক আছে? হাদিসে আপনারা বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। হাদিসে আপনারা যখন হেরাম পড়ে পড়লেই বলে, এই দোয়া পড়ে যে আল্লাহর কোনো শরীক নাই, ঠিক কিনা? এক আল্লাহ। কয় আল্লাহ? এক আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করা যাবে? কথা বলেন, যাবে? যারা এক আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করবে তারা কাফের। বলেন কাফের। তারা কি? তারা নাস্তিক, মুসলমান না। তারা কি? মুসলমান না। খবরদার, কোনো কবরকে সেজদা করা যাবে না, কোনো মাজারকে সেজদা করা যাবে না, কোনো মানুষকে সেজদা করা যাবে না, কোনো এই আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে? মন থাকবে? তারপরে কি করলেন আল্লাহ রব্বুল আলামিন? আমাদের দ্বিতীয় বক্তা চলে এসেছেন আলহাজ হযরত মাওলানা মোফাজ্জল হোসেন আব্বাসী, অত্যন্ত ভালো আলোচনা করবেন। তো হযরতকে সামনে নিয়ে অল্প দুই চারটা কথা বলে ছেড়ে দেবো, আজকে সময় শর্ট, অন্য আরেক দিন যদি আল্লাহ সুযোগ করেন সেদিন কথা বলবো ইনশা। খুশি আছেন তো? আসলে বক্তা সামনে থাকলে ওয়াজ করা ঠিক না, ঠিক কিনা? এটাও বেয়াদবি। যেহেতু আমাদের বড় ভাই, আপনাদের পরিচিত, সবাই চেনেন, চেনেন না? সবাই চিনেন, এই জন্য আমরা ওনার আলোচনা শুনবো। যাই হোক, বলতেছিলাম, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? কাঁদতেছেন। আর ওমর যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন থেকে মুসলমান হয়েছি, আমি মুসলমান হওয়ার পর থেকে আমি যত নেক আমল করেছি, আপনি কান্না বন্ধ করে দেন, আমার সমস্ত আমলগুলা আপনার উম্মতের নামে আমি কুরবানি করে দিলাম। বলে সুবহানাল্লাহ।
এমন একের পর এক সবাই দিয়ে দিলেন, সবার সব দিয়া দিলেন। সর্বশেষ আলী ডাক দিয়ে বলতেছে, এটা কারোই কারো কোনো ক্ষমতা হবে না, এটা কারো কাজ না, এই কাজটা হলো মা ফাতেমার কার। যতক্ষণ পর্যন্ত মা ফাতেমা আইসা আল্লাহ রসুলকে অনুনয় বিনয় না করবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না আল্লাহ রসুলের মাথা কেউ তুলতে পারবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জেলপাড়া বাইতুন নূর জামে মসজিদের যে উদ্যোগে, এলাকাবাসী উদ্যোগে মাহফিল হচ্ছে, আমরা সকলেই দোয়া করব আল্লাহ যেন সুন্দরভাবে আখিরি মুনাজাত পর্যন্ত সকলেই যেন থাকেন। আল্লাহ সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে থাকার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমি আর সামনে আগাবো না, আল্লাহ হায়াতি বাঁচাইলে আবার কোনো সময় আবার যখন আগামী বছর হবে।